হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে বৃষ্টি পড়ছে, পুরো কাল সারা রাত্রি বৃষ্টি হয়েছে, এমনকি সকাল থেকেও বৃষ্টি। তো এই বৃষ্টির ওয়েদারে একটুখানি চা দিয়েই দিনটা শুরু করতে হবে। যদিও বা অনেকক্ষণই উঠেছি সকালে, টুকটাক কাজকর্মগুলো সারা হয়েছে। তো সেটাই আর কি ভাবছি যে পূজা আজকে আসতে পারবে কি না, সেই চিন্তাই আর কি করছিলাম। যাই হোক, পূজা চলে এসেছে আর ও আসার পরেই আর কি চাটা বানাচ্ছি। সত্যি কথা বলতে কি, সকালে আমার একটু দুধ চা না খেলে যেন কাজের এনার্জি পায় না। তো আমার জানা ছিল না, দিদিভাই বলেছে যে আমাদের সাথে দুধ চা খেলে গ্যাস হতে পারে। আর আমি রিসেন্টলি সত্যি কয়েকটা দিন না গ্যাসের বেশ সমস্যা ভোগ করছি। হ্যাঁ, দুধ চাটা তো গ্যাস অবশ্যই, আমার মা তো আমাকে সবসময় আর কি বোকা দিতে থাকে, কিন্তু ওই যে একটা নেশার ব্যাপার আর কি, এটা না খেলে আমি কাজ করতে পারবো না। তো আমানটা ওই জন্যই আমি নিইনি আজকে, ভাবলাম যে আমানটা পরে কোনো এক সময় তখন খেয়ে নেব। তো আজকে যেহেতু দুধ চা খাচ্ছি তো তাই বিস্কিট দিয়ে খাবো। তবে সেদিনের পরের থেকে আর কি আমি সকালে কিন্তু লিকার চা খাই, আর লিকার চা দিয়ে আগে আমানটা খেয়ে নেওয়ার পরেই আবারও দুধ চা। তো তোমাদের কাছে এই ছোট ছোট টিপসগুলো আমার বেশ ভালো লাগে। আর আমি কয়েকদিন থেকে ভাবছি জানো যে আমার গোলাপ গাছটা কেন এরকম আছে, মানে কোনো বাড়েনি একটু আর কি, যেরকম জবা গাছগুলো একটু বড় হয়েছে। তো তারপরে একটা ভিডিওতে দেখছিলাম যে চা বানিয়ে যে চা পাতাটা থাকে সেটাকে আর কি ভালো মতো করে ধুয়ে নিয়ে তারপর গোলাপ গাছের গোড়ায় দিলে কিন্তু বেশ ভালো আর কি গোলাপ গাছ ফুল দেবে। তো সেটাই আর কি করলাম আজকে, তো দেখা যাক। আর কালকে বিকেলে এই রাম তুলসীর চারাটা আর কি নিয়ে এসেছি, যেটা বলে লাল তুলসী আর কি, তো ওটাকে আর কি বাঁকুড়াতে রাম তুলসী বলে। আর তারপরে আর কি গাছগুলো জল দিয়ে দিচ্ছি, কারণ বৃষ্টি হয়েছে ঠিকই, তবে বেলকানির দিকে ঝাড়টা আর কি আসেনি, তো তার জন্যই গাছগুলো সেরকম একটাভাবে জল পায়নি। তো তাই গাছগুলোতে জল দিয়ে দিলাম। কেমন জানি হয়ে গেছিলো গাছগুলো, এই দুদিনের বৃষ্টিতে তাদেরকে দেখে যেন প্রাণ ফিরে আসছে। আমারই যেন কান্না পাচ্ছিল রাস্তার গাছগুলো দেখে বিশেষ করে। আমি তো ভাবছিলাম যে গাছগুলোর এরকম অবস্থা কি করে হয়ে গেল। তো আবারও সেই চারিদিক সবুজ সবুজ, আর আমারও যেন সকাল থেকে একটা কাজের অন্যরকম এনার্জি চলে আসছে। তো এই কারি পাতার গাছটা দেখছি কেমনই ঝিমিয়ে গেছে, তো মনে হচ্ছে একে কিছু খাবার দাবার দিতে হবে। আজকে বেশি করে আর কি জল দিয়ে মাটিটা একটু ভিজিয়ে দিলাম, আর যে ডালের পাতাগুলো ব্যবহার করেছি সেই ডালগুলো কেটে ফেলে দিলাম। কারি পাতা বললেই যেন মনটা কেমন হয়। আমার একটা বিশাল বড় গাছ হয়েছিল কারি পাতার, আর সেটাকে আর কি বড় একটা টবে লাগিয়েছিলাম, তো তার জন্যই। তো সেই সময়টাতে প্রচুর গাছপালা লাগিয়েছিলাম বা হয়েছিল আর কি। তারপরে সেটাকে ছাদে রেখে যাওয়ার পর যখন ফিরে আসি তখন দেখি কি গাছটাতে না একটাও পাতা নেই। জানি না কোনো পোকামাকড়ে নষ্ট করে দিয়েছে কিংবা কারোর বদমাইশি, বুঝতে পারিনি। তো যাই হোক, এই জন্যই আর কি আমি আর কারি পাতাটাকে কোনোভাবেই ছাদে রাখতে চাই না। আর আমি যদি কখনো কোথাও যাই তো আমি গাছটাকে একটু ছাওয়াতে দিয়ে বেশি করে জল দিয়ে যাব বলে ঠিক করেছি। কারণ এই ধরনের গাছগুলো না সহজেই যে লেগে যাবে সেটা না, আর বড় হতে অনেক দিন সময় লাগে জানো তো। মানুষ করা গাছ যদি নষ্ট হয়ে যায় সত্যি ভীষণ কষ্ট হয়। তো তারপরে আর কি এই যে কয়েকটা নতুন জামা কাপড় ছিল, মানে নাইটির যে দাদা আর কি সে এসেছিল গতকাল, তো তাই এখান থেকে নিয়েছিলাম একটা হাউস কোট, একটা নাইটি, একটা কুর্তি আর একটা প্লাজো। তো এই দাদার কাছে কোয়ালিটি এতটাই ভালো যে নাইটি না আমি বাজার থেকে কোনো দিনই কিনি না, আর বেশ একটা একটা করে টুকটুক কিনতে থাকি, সাথে কালেকশন বাড়তেও থাকে, আবার একটা একটা করে বাতিলও করতে থাকি, এই আর কি। কারণ নাইটি মোটামুটি সারাদিনে 3-4খানা তো লেগেই যায়। তো যাই হোক, এই হাউস কোটটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এই যে ধুচ্ছি এই টাইমে তোমাদের সাথে শেয়ার করে দিই, আর তারপরে যখন পরবো তখন তো তোমরা দেখতেই পারবে। এই নাইটিটা ভাবছি আমি আমার জন্মদিনের দিনে পরবো, রিসেন্ট আমার জন্মদিন, তো সেই দিনে আর কি নতুন একটা কিছু পরি। আমার ছোটোর থেকেই ওটা হ্যাবিট যে আমি আমার জন্মদিনে নতুন কিছু পরবই পরবো, তো সেই দিনেই ভাবছি যে ওই নাইটিটা পরবো।
বেলকানিতে একটু রোদ রোদ আভা লাগছিল, তাই আর ছাদে গেলাম না, এখানে দিয়ে দিলাম, নয়তো বালতিতে নিয়েছিলাম ছাদে যাব বলে। তো তারপরে ভাবলাম যখন একটুখানি রোদ্দুরের মুখ দেখা যাচ্ছে তখন আর কষ্ট করে ছাদে যেতে পারি না। আর আজকে তো পূজা কাপড় কাচেনি, মানে কাচতে বারণ করেছি, কারণ কালকে যেই কেচে গেছে না, সারা দিন ধরে বৃষ্টি হয়েছে, তো সেগুলোই আর কি ভালোভাবে শুকায়নি। তো ওগুলো আজকে শুকিয়ে যাক, কালকে আবার তখন কাচবে। আর এই নাইটির প্রিন্টটা না ভীষণ সুন্দর, দেখো দেখতেও দারুণ লাগছে। তো সকাল থেকে টুকটাক টুকটাক কাজ তো আমাদের চলতেই থাকে, কাজের তো কোনো হিসেব থাকে না, তার মধ্যে থেকেও এই বাড়তি কাজগুলোতে একটু তো সময় দিতেই হবে, তাই না? আবার এখন তো ছেলের পরীক্ষা, তো তার জন্য একটা প্রেশার তো রয়েছে, কারণ ওকে পড়ানোর দায়িত্বটা তো সে আমার ওপরেই পড়ে, আর ওর যেহেতু অফিস রয়েছে, তো এখন ওই মোটামুটি 8টা মতো বাজে, আর একটু খিদে খিদে পাচ্ছে। দেখবে একটু সকালে উঠলে না একটু খিদে খিদে পায়, তো তাই ভাবছি যে চলো একটুখানি ছাতু শরবত খাই। তো ছাতুটা আর কি এজন্য ঢেলেও নিলাম, ছাতুটা শেষও হয়ে গেছিলো। আর এই যে দুজনের জন্যই নিয়েছি, ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি খাবে কি না, বললো হ্যাঁ আমি খাবো, তবে আমি খাবো ছাতু দিয়ে দই দিয়ে শরবত, আর ও খাবে শুধুই ছাতু শরবত। মানে ও না একদমই টক দইটা খেতে পারে না, কারণ ওর একবার প্রচণ্ড পরিমাণে শরীর অসুস্থ হয়েছিল, তো তখন আর কি পুরো 250 গ্রাম করে টক দই প্রত্যেক দিন সকালে একটা ওষুধের সাথে খেতে হতো। সেই সময়টাই কি না করেছি, তো সেটা একটা আয়ুর্বেদিক ডাক্তার আর কি বলেছিল, তার জন্যই সেটা করতে হতো। কিন্তু পুরোটাই মানুষের ভ্রান্ত ধারণা, যেটা আমি নিজে বুঝেছি, কারণ আমি 3 বছর ধরে ওই মানুষটাকে সুস্থ করার জন্য যে যা বলেছে তাই করে গেছি। তবে আলটিমেটলি কিন্তু আমাদেরকে চিকিৎসার পথেই হাঁটতে হয়। তো যাই হোক, তার জন্যই আর কি দইয়ের গন্ধটাও নিতে পারে না, তো তাই ওকে লেবু দিয়ে আর নুন দিয়ে আর একটুখানি চাট মশলা দিলাম, বেশ ভালো লাগে তাহলে খেতে। আমি লেবুটা একটুখানি ফ্লেভারের জন্য জাস্ট নিলাম, বাট টক দই দিলে না আর চিনি টিনি কিছুই লাগে না। আমি তো চিনি ছাড়াই খেয়ে নিয়েছি, আমার তো চিনি একদমই ভালো লাগে না খেতে। তো এদিকে ছোটো ঘরের বিছানাটা একটুখানি ঝেড়ে দিই, তারপরে ছেলেকে পড়তে বসাবো। ওকেও একটুখানি ছাতু শরবত দিয়ে দিয়েছি সকালবেলায়, তো এখন ওকে পড়া দিয়ে দিয়ে আমি কাজগুলো গোছাতে থাকবো, কারণ যেহেতু পরীক্ষা কালকে, তো এখন আর নতুন করে পড়ানোর তো কিছুই নেই, শুধুমাত্র জাস্ট রিভিশন চলবে। তাই ওকে বললাম যে তুই বইপত্রগুলো বের কর আর আমি পড়াগুলো ঝটপট করে দিয়ে দিচ্ছি। তো পড়া টুকতে থাকবো ফোনের থেকেই আর কি, কারণ ফোনে যে রিভিশন ওয়ার্কগুলো দেয় সেগুলোর থেকেই মোটামুটি কোশ্চেন আসে, তো সেগুলোই আর কি টুকবো। আর ওইভাবে টুকলে না নিজের খাটালিটা একটু কম হয় জানো তো, মানে কোশ্চেন তো করাই থাকে, তো সেটা দেখে জাস্ট খাতাতে পুট করে দেওয়া, আর কিছুই না।
তো যখন এই সব কিছু একসাথে করি তখন আমার নিজেকেই নিজে লাগে কি আমি দশভুজা হয়ে গেছি। তো চলো ওইদিকে ভাত বসিয়ে এসেছি, আর ঝটাপট করে রান্নাটা সেরে ফেলা যাক। আজকে রান্না বলতে একটু মাছ নিয়ে এসেছে, তো ভাবছি একটু মাছের ঝোল বানাবো। পরীক্ষার সময়টা আমি সবসময় চেষ্টা করি একটু হেলদি খাবারই করতে, তেল মশলা বেশি না দিতে, কারণ শরীরটা খারাপ হয়ে গেলে তখন আবার বিশাল বিপদ। আর তারপরে আবার মর্নিংয়ে পরীক্ষা চলছে, তো একেই তো সকালে উঠলেই একটু হালকা খাবার খেতেই হয়, কারণ এখনকার বাচ্চাদের বেশিরভাগই আর কি দেখছি অভ্যেস নেই যে সকালে ওঠে। তবে যাদের অভ্যেস আছে সত্যি তারা ভীষণ লাকি। মানে আমার ছেলেকে ওঠাতে গেলে তো আমার একদম পুরো আধা ঘন্টা চলে যায় ওকে ওঠাতেই, জানো তো। তো তার জন্যই একটু হালকা পাতলা করে মাছের ঝোল বানাবো। আর ও নিজের জন্য একটা তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। আমি তেলাপিয়া মাছ একদম খেতে পারি না, আমার মানে ভালো লাগে না আর কি তেলাপিয়া মাছটা। তো আমার ফেভারিট মাছ হচ্ছে এই চারাপোনা, তাই চারাপোনা নিয়ে এসেছে ছেলের আর আমার জন্য, আর নিজের জন্য একটা তেলাপিয়া এনেছে। তো সব কিছু দিয়েই আর কি ঝোলটা বানিয়ে ফেলবো। আর অল্প একটু করে কলমি শাক এনেছে, তো সেই কলমি শাকটাই আর কি ভাজবো। তো কলমি শাকটা না আমি দেখো চাকির ওপরে চাপিয়ে কাটছি, কি হয়েছে তিনখানা চপার। তো একটা তো রিসেন্ট রিসেন্ট কিনলাম, সেটা এতটাই বাজে, আর না তো বোর্ডের না তো কাঠের। এজন্য অনলাইন জিনিস না সবসময় একটু দামি দেখে নিতে হয়। আমি ভেবেছিলাম সস্তায় বোধহয় পুষ্টিকর, কিন্তু না, একদম ফুলে ফেপে ঢোল হয়ে গেল। আর আরও একটা বেশ ভালো চপিং বোর্ড আমার রয়েছে কাঠের একদম, তো সেটা না আমি ওভেনের তলায় রেখেছি, কোনো একটা ভাবে আর কি ওটা কালো হয়ে গেছে, মানে পুড়ে গেছে। তো ওটাকে ভাবছি স্টিকার চিটিয়ে কিন্তু ওটাকে ইউজ করা যেতেই পারে। আর কলমি শাক হলেই আমি ডালের জন্য একটু রেখে দিই, তো ডালটা বানালে ছেলে বেশ ভালোবাসে খেতে, তো তাই কলমি শাক একটু তুলে রেখে তারপর বাকিটা আর কি ভাজা বানাবো। আর এটার মধ্যে এখন চপিং বোর্ডেরও কাজ করতে হচ্ছে, আর সাথে করে রুটি বেলারও কাজটা করতে হচ্ছে, নয়তো অসুবিধা হয়ে যাচ্ছে। কারণ স্টিকারের ওপরে যদি এরকম ছুরি চালাই না, তাহলে স্টিকারটা ছিঁড়ে যেতে পারে। তো জিনিস যেমন শৌখিনতার জন্য আমরা ব্যবহার করি, সেরকম সেটার মেনটেনেন্সও কিছু রয়েছে, তাই না? তো সেই মেনটেনটা ঠিকঠাকভাবে না করলেই মুশকিল। আর এই যে রসুন কয়েকটা কোয়া নিয়ে আমি জাস্ট হামাল দিস্তাই করে একটুখানি থেতো করে নিয়ে তারপর ছাড়িয়ে নিই, তাহলে না সহজেই ছাড়ানো যায়। তো আজকে আমার হাজব্যান্ড বলছে, ও এই বুদ্ধিতে তুমি ছাড়াচ্ছ, মানে রসুন টসুনগুলো ওই মোটামুটি ছুলে টুলে দেয় বেশিরভাগ সময়ই, যখন অনেকটা বেশি পরিমাণে আর কি লাগে, কারণ রসুন ছুলতে গেলেই না আমার কেমন যেন নখে জ্বালা জ্বালা করতে থাকে। তো তাই আর কি প্রসেসটা দেখে ও ভীষণ খুশি হয়েছে। তো এইদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপরে একটুখানি কালো জিরে ফোড়নে দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা জাস্ট একটু নাড়াচাড়া করেই তার মধ্যে কিন্তু আমি টমেটোটা অ্যাড করে দিলাম।
আর একটুখানি ভাজা ভাজা হতেই নুন দিয়ে দিয়েছিলাম। তারপরে একে একে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ব্যাস। চাইলে একটু লঙ্কার গুঁড়ো দেওয়া যেতে পারে, কিন্তু আমি যেহেতু ঝাল করব না তো তাই আমি এগুলোই অ্যাড করেছি। এরপরে মশলাটা একটু জাস্ট ভেজে নিয়ে কুকারে সিদ্ধ করে রেখেছিলাম একটা আলু, পেঁপে আর গাজর দিয়ে দিলাম। একটু ভাজা হতেই জল ঢেলে দেবো, দুর্দান্ত স্বাদ হয় এরকমভাবে ঝোল বানালে। আমি কখনোই পেঁয়াজ রসুন এসব দিয়ে ঝোল বানাই না, হয়তো এইভাবে বানাই, আর নচেত একদম আদা বাটা আর জিরে বাটা দিয়ে বানাই, ওটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে আর কি। তো এইদিকে শাকটাও মোটামুটি ভাজা কমপ্লিট। আর শাকে আমি সবসময় একটুখানি চিনি অ্যাড করি, তাহলে মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে খেতে। সকাল থেকে কাজ বলতে এই রান্না, রান্নাঘর পরিষ্কার, ঘর ঝাড়ু দেওয়া, এই সব কিছু করতেই আর কি সকালটা কিন্তু আমাদের কেটে যায়। আর এই অফিসের রান্না মানেই একদম 10টার মধ্যে সমস্ত কিছু রেডি করতে হয়। সাথে ছেলের পরীক্ষা রয়েছে, তো তার একটা প্রিপারেশন তো রয়েছে, তো সব কিছু মিলিয়ে একটু সময়টা মেনটেন করে আমাদেরকে কাজটা করতে হয়। কারণ এই সকালের কাজগুলো ছাড়াও সারাদিনে বাড়তি অনেক কাজ থাকে। তো আমরা 15 মিনিটের ভিডিওতে তো পুরোটা তুলে ধরতে পারি না, তাই চেষ্টা করি যতটুকুনি তোমাদের সাথে তুলে ধরতে পারি। আর বেশি একটা বড় ভিডিও করে দিলে সেটা কিন্তু তোমরা দেখবেও না, তাই না? তো রান্নাঘরে রান্না কমপ্লিট করার পরেই আর কি চলে এসেছি বিছানা চাদরটা চেঞ্জ করব, মানে চাদর তুলে দিয়েছি অলরেডি। তো এই চাদরটা আর কি আজকে বিছাবো। আর এখন না সৃজন এতটা দুষ্টামি করছে, দুদিন ছাড়াই চাদর চেঞ্জ করতে হচ্ছে জানো। জল ফেলে দিচ্ছে, পেনের কালি ফেলে দিচ্ছে, কালার পেন্সিল করতে গিয়ে কালার লাগিয়ে দিচ্ছে। আর যেহেতু আমার বেশিরভাগ চাদরই আর কি একটু হালকা টাইপের, তো একটু সমস্যায় তো পড়তেই হচ্ছে। যাই হোক, বাচ্চা মানুষ তো দুষ্টুমি করবেই, তো এগুলো আমাদেরকে একটুখানি মেনে নিতেই হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর আমার সকালের বেশ কিছু কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা তোমাদের অবশ্যই জানিও। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দিও আর শেয়ার করতে পারো তোমাদের কাছের মানুষদের সাথে। যদি না চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তো অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর কমেন্টে জানাতে ভুলবে না যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তী একটা ভিডিওতে। আর ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে।